প্যাসেঞ্জার কিংবা যাত্রী পারাপার নয় বরং গ্যালন গ্যালন পানি বহন করে এই বিমান শুনে অবাক মনে হলেও এই বিমানের কাজই কেবল পানি বহন করা এ ধরনের বিমানকে বলা হয় ওয়াটার বোম্বার প্লেন এই বিমানগুলো ব্যবহার করা হয় কোথাও অগ্নিকাণ্ড ঘটলে সেই আগুন নেভাতে বাইরের দেশে বন জঙ্গলে দাবানল কিংবা বড় সড় কোনো এলাকায় আগুন ছড়িয়ে পড়লে সাথে সাথেই এই ওয়াটার বোমবার বিমান পাঠানো হয় এ ধরনের বিমানে অন্তত সাত হাজার লিটার বা গ্যালন হিসেবে প্রায় দুই হাজার গ্যালন পানি বহন করা যায় যেমন কানাডার সিএল ফোর ওয়ান মডেলের ওয়াটার বোমবার বিমানটি ষোলশো গ্যালনের বেশি পানি বহন করতে পারে এই বিমান আশেপাশের নদী বা জলাশয় থেকে পেট ভর্তি পানি নিয়ে কাণ্ডের স্থানে উপর থেকে উড়ান্ত অবস্থায় নিচের ডানা খুলে ফেলে দেয় ফলে একসাথে গ্যালন গ্যালন পানি গিয়ে পড়ে দাবানলের উপর এই প্রক্রিয়াকে বলা হয় ওয়াটার বোম্বিং বা এরিয়াল ফায়ার ফাইটিং ওয়াটার বোম্বিং এর ধারণা প্রথম এক জার্মান পাইলটের মাথায় আসে সেই উনিশশো সালের দিকে কানাডায় ওয়াটার বোম্বার ডাকা হলেও যুক্তরাষ্ট্রে সব বিমানকে এয়ার ট্যাঙ্কারও বলা হয় তবে এরিয়াল ফায়ার এ শুধু পানি ব্যবহার করা হয় এমনটা নয় নির্বাপক কেমিক্যাল ফোম কিংবা জেলও ব্যবহার করা হয় আবার ওয়াটার বোম্বিং এ শুধু এ ধরনের বিমান এই কাজের জন্য নিয়োজিত থাকে ভিন্ন ভিন্ন সক্ষমতার অন্যান্য এয়ারক্রাফট এমনকি হেলিকপ্টারও সাধারণত কোথাও কাণ্ডের ঘটনা ঘটলে ফায়ার সার্ভিস নির্বাপনের কাজে নিয়োজিত হয় কিন্তু অনেক সময় দেখা যায় হেলিকপ্টারও ব্যবহার করা হচ্ছে বিশেষ করে যদি কোথাও ফায়ার সার্ভিসের সরঞ্জাম পৌঁছাতে না পারে বা পানির স্বল্পতা দেখা দেয় তখন দ্রুত কার্য সাধনের জন্য হেলিকপ্টার ব্যবহার করা হয় এরকম সময় প্রায় দেখবেন হেলিকপ্টার থেকে ঝুলন্ত একটি বালতি থেকে পানি ঢালা হচ্ছে হেলিকপ্টার থেকে পানি ঢালার এই বালতিকে কি বলা হয় তা কি জানেন মূলত এই পাত্রকে বলা হয় বাম্বি বাকেট হেলিকপ্টারে যুক্ত থাকে বলে বাম্বি বাকেটকে আবার হেলিবাকেটও বলা হয় এই বিশেষ বালতি তার বা রশির মাধ্যমে হেলিকপ্টার থেকে ঝুলে থাকে মুহূর্তের মধ্যে কয়েক হাজার লিটার পানি নিয়ে এসে ফেলা যায় এর মাধ্যমে অনেকে মনে করেন এই বাকেট বেশি পানি ধারণ করতে পারে না এটি ভুল ধারণা বাম্বি বাকেটের ধারণ ক্ষমতা দুশো লিটার থেকে প্রায় নয় হাজার আটশো লিটার পর্যন্ত হয়ে থাকে কানাডিয়ান উদ্ভাবক ডন আর্নি উনিশশো সালের দিকে এই বাকেট উদ্ভাবন করেন সেই সময় তিনি একটি প্রতিষ্ঠানের জন্য কাজ করছিলেন যা নৌকা ও জাহাজ উদ্ধারের জন্য ব্যবহৃত পানির নিচে সালভেজ বেলুনের শক্তি পরীক্ষা করছিল সেখানে কয়েক হাজার পাউন্ড পানি ধারণ করতে পারে এমন একটি ক্যানভাস ব্যাগের দিকে তিনি তাকিয়ে থাকেন আর ভাবতে শুরু করেন হেলিকপ্টারের মাধ্যমে একটি বালতি দিয়ে অনেক পানি তোলা এবং ফেলে দেওয়ার কাজ কিভাবে করা যায়। আর সেই চিন্তা থেকেই বাম্বি বাকেট প্রযুক্তির আবির্ভাব প্রিয়দর্শক আজ এ পর্যন্তই পানি বহনকারী বিমান নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ